গাধিয়া গ্রাম। এই গ্রামটা যেমন শান্ত তেমনিই পুরনো। যতদূর চোখ যায় শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। আজ আষাঢ় মাসের দশ তারিখ। সন্ধ্যের আবছায়াতে দূরের মাঠে লোকজন দেখা যাচ্ছে। ধান ক্ষেতের মাঝে একটা ছোট্ট বাঁশের মাচায় দিব্যি বসে আছে রাজু আর ফিরোজ।
রে ফিরোজ, শুনেছিস ওই পাশের রাখালপুরের কিশোরটা গতকাল সন্ধ্যায় নাকি হারিয়ে গেছে?
হারিয়ে গেছে মানে? ধান কাটতে এসেছিল, তারপর হারিয়ে গেল। ধান ক্ষেত কি কোনো জঙ্গলে ঢুকেছে নাকি যে হারিয়ে যাবে?
তুই যেমন ভাবছিস ব্যাপারটা অতটা সহজ নয়, এর মধ্যে কিছু একটা ঘটনা আছে।
আবারও সেই পুরনো তুই ওই ভূতের গল্প শুরু করলি। তোর চিরকালই এই ভূত টুতের ভয়টা রয়েই গেল।
আমি কিন্তু মজা করছি না রে। কাল সন্ধ্যায় চায়ের দোকানে বসেছিলাম, তখন নরেন খুড়ো বলছিল এই এলাকায় আগেও নাকি এমন হয়েছে। তিন চার বছর আগে এক গবুচন্দ্র নামের লোক ওই ধান খেতে ঢুকে আর নাকি কখনো ফিরেনি।
তারপর ফিরেনি মানে? কেউ খোঁজাখুঁজি করলো না?
সব করেছিল রে, খোঁজাখুঁজি, মাইকিং, ওঝা ফকির সব, কিন্তু কোথাও কোনো হদিস মিলেনি। একেবারে উবে গেল যেন।
হুম, গ্রামে এসব গল্প সবসময় থাকে। একবার কেউ ছড়ালে সবার মুখে মুখে ছড়ায়। তার মধ্যেই কেউ ভূত খুঁজে পায়, আবার কেউ অভিশাপ।
তা ঠিক আছে, কিন্তু কাকতালীয়ভাবে এমন ঘটনা বারবার হওয়া কি অস্বাভাবিক না?
তুই কি বলতে চাস বলতো? সত্যি কিছু আছে ওখানে?
আমি জানি না, কিন্তু তোর মনে হয় না সন্ধ্যার পর এই ধান ক্ষেতগুলোর মধ্যে কেমন একটা থমথমে ভাব থাকে, বাতাস পর্যন্ত থেমে যায়? ও, ওটা দেখেছিস? ওখানে ধান নড়ছে নাকি মানুষ?
এই চুপ কর, আলোটা ওদিকে ধর, জীবজন্তু হবে হয়তো।
এটা কি জীবন্ত নাকি সেই ভূতটা যেটা সবাই বলে?
তোর এসব ভূতের কথা রাখ তো, মাথা ঠান্ডা রাখ। ধানের ফাঁক দিয়ে আস্তে আস্তে ঘুরে চল, দেখি কিছু বোঝা যায় কিনা।
কি কাকু, তোমার ধান ক্ষেত থেকে মনে হচ্ছে বেশ নড়ে উঠেছে গত কয়েকদিনের বৃষ্টিতে।
হ্যাঁ রে, এবার যা বৃষ্টি হয়েছে জমির প্রাণ খুলে উঠেছে। ভাবতেও পারছি না যে শুকনো জমিতে ফাটল ধরেছিল সেই জমিতেই এখন কাদায় পা আটকে যাচ্ছে।
বাপরে, কাল খেতে গিয়ে দেখি ধানের গোড়ায় পানির ছালাচ ছালাচ শব্দ, মনে হচ্ছিল ক্ষেত যেন নিঃশ্বাস নিচ্ছে।
তা অবশ্য ঠিকই বলেছিস বই কি।
এবার তো ভালো ফলন হবে মনে হচ্ছে, তাই না কাকু?
হ্যাঁ রে, যদি আর কোনো ঝড় না আসে তবেই। আসার এখনো আধা বাকি, তবে এইবার জমি যদি হাসে গায়ের মানুষও হাসবে বই কি।
কাকু, কাল রাতে বৃষ্টির মধ্যে আমি আর রাজু মিলে জমির পাশের মাচাটায় বসে গল্প করছিলাম। তখন আমরা জমিতে কিছু একটা দেখেছিলাম, হেঁটে হেঁটেই যাচ্ছিল। সেটা কি ছিল? সত্যি কি কিছু ছিল?
ডিবিটার ওদিকেই যাচ্ছিল না?
ডিবি মানে?
ভেটো পড়া ডিবি, শুনিসনি কখনো? ওইখানে এক পাগলি মেয়ে থাকতো, নাম ছিল মায়া। একা একা ধান কুড়াতো আর মাটির খেলনা বানাতো। মাথা ঠিক ছিল না তার, কিন্তু ক্ষতি করতো না কাউকে।
হ্যাঁ, তারপর তারপর কি হলো?
একদিন দুপুরবেলা ধান কুড়াতে কুড়াতে ঢুকে পড়ে ক্ষেতের ভিতর, তারপর আর কখনো ফিরেনি। গ্রামের লোকজন খোঁজাখুঁজি করছিল, সবাই মাইকিংও করেছিল, কিন্তু
কিছুই খুঁজে পাওয়া যায়নি?
না রে, এমনভাবে গায়েব হলো যেন মাটি গিলে ফেলেছে। কাকতালীয়ভাবে তখন থেকেই ওই ডিবির খেটে কিছু না কিছু ঘটতেই শুরু করল।
কি রকম ঘটনা?
কেউ বলে ধানের মাথার উপর দিয়ে হাঁটে একটা মেয়ে, মাথার নিচু সাদা কাপড়। আবার কেউ বলে কুয়াশার মধ্য থেকে কান্নার শব্দ শোনা যায়। আবার কেউ বলে মাটির মধ্য থেকেও শুভ আত্মারা উঠে আসে।
মানে যারা হারিয়ে যায় তারা কেউ ফিরেনি?
সবাই কি আর ফিরে রে, যার ভাগ্য ভালো থাকে তাকেই ডাকে।
কাকু, আপনি নিজে কিছু দেখেছেন কখনো?
হুম, দেখেছি, একবার দেখেছি। বহু বছর আগে সন্ধ্যার সময় সাইকেল নিয়ে ফিরছিলাম ধানের আলপথ দিয়ে। হঠাৎ দেখি ধানের ফাঁক দিয়ে একটা মেয়ে হাঁটছে, মাথা নিচু। আমি ডাকলাম, কে রে, কে ওখানে?
কিন্তু কোনো উত্তর নেই। হাতে একটা টর্চ ছিল, কিন্তু অনেক চেষ্টা করেও জ্বালাতে পারিনি।
তারপর তারপর কি হলো?
আলো জ্বালাতে গিয়ে দেখি কেউ নেই, কেবল ধানের ডগা নড়ছিল আর ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছিল। সেই রাতে আমি আর ঘুমাতে পারিনি রে। তখন থেকেই বুঝি সব কিছু চোখে দেখা যায় না।
তাহলে সত্যি কিছু আছে এখানে?
এই জমি যেমন বাঁচায় তেমনি গিলেও ফেলে। কে কখন তার বলে ঢুকে পড়ে কেউ বলতে পারে না। যা, অনেক রাত হয়েছে এখন, যা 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 ঘুমিয়ে পড়।
কে কে ওখানে? কেউ থাকলে বেরিয়ে এসো। না না, এটা একটা স্বপ্ন ছিল, কিন্তু এত রাতে এমন স্বপ্নই বা আমি কেন দেখলাম? এইরকম স্বপ্ন আমি কেন দেখলাম? এটা তো সত্যি মনে হচ্ছিল। রাজু, ও রাজু, ওঠ, বাইরে দেখ, জমি ভেসে যাচ্ছে মনে হচ্ছে।
কি হয়েছে রে, ঘুমের মধ্যে ডাকাডাকি করছিস কেন বে?
দেখ বাইরেটা ভালো করে দেখ, থেমে থেমে বৃষ্টির যা দাপট, জমির আল না কাটলে আজ রাতেই সব পানির নিচে চলে যাবে।
হ্যাঁ রে, সত্যি তো, বাইরে তো ভীষণ ঝড় শুরু হয়েছে।
তার কি বলছি, তাড়াতাড়ি ওঠ, এমনিতে একটা বাজে স্বপ্ন আমি দেখে ফেলেছি, এখন আর দেরি করা ঠিক হবে না রে।
এখনই এই সময়?
আর একটু পর মানে হয়তো অনেক দেরি। আল কেটে দিলে পানি নেমে যাবে, না হয় ধানের গোটাটাই পচে যাবে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট লাগবে, জামাটা পরে নেই।
আয়, কোদালটা নিয়ে আয়। রাত তখন প্রায় তিনটা বাজে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চারিদিক নিস্তব্ধ। কেবল মাঝে মাঝে শালিকের ডাক আর ধানের পাতায় টুপটাপ জলের শব্দ শোনা যাচ্ছে। ওই অন্ধকারে ফিরোজ আর রাজু দুজনে হাতে কোদাল নিয়ে হাঁটছে সেই জমিটাকে বাঁচানোর উদ্দেশ্যে।
এইরকম সময়ে ক্ষেত বাঁচাতে যাচ্ছি, কোনো বিপদ আপদ না হলেই হয়।
জমির লোক তো ভাই, জমি মায়া, কখনো ঠকায় কখনো টানে। জমিকে ফেলে ঘরে শুয়ে থাকা যায় বল?
তুই ঠিকই বলেছিস, কিন্তু মাঝে মাঝে মনে হয় এই মাটির নিচেও যেন কিছু একটা লুকিয়ে আছে।
তা অবশ্য ঠিকই বলেছিস, মাটির নিচে তো কতই ইতিহাস লুকিয়ে থাকে।
স্বপ্নটা বলবি? কি একটা স্বপ্ন দেখেছিস বলেছিলি না?
বলবো, জমিতে পৌঁছে আগে কাজটা করি। এখন এসব ভেবে তো কাজের সময়টা নষ্ট করতে পারি না।
তবু একবার বল, কেমন স্বপ্ন ছিল ওটা?
সত্যি বলতে আমি যেন হাঁটছি ধানের ভিতর দিয়ে। আমার সামনে একটা সাদা কাপড় পরা একটা কিছু যাচ্ছে। মুখ দেখতে পারছিলাম না বটে, তবে মাথা নিচু। আমি ডাকছিলাম, কিন্তু আওয়াজ বের হচ্ছিল না।
এরকম কিছু আমরা সেদিনও তো দেখেছিলাম।
সেটাই তো ভাবছি, এটা কি শুধু কাকতালীয় নাকি অন্য কিছু? নাকি কেউ আমাদের দেখতে চাইছে?
যাক, মাটি আমাদের ডেকেছে, আমরা যাচ্ছি, কিন্তু ফিরতে পারবো তো?
জমি যেমন বাঁচায় গিলেও ফেলে। এখন কেবল এইটুকু চাই, ধান যেন বেঁচে যায়, বাকিটা পরে দেখা যাবে। তারা তখনও জানত না জমির মধ্যে শুধু জল আর কাদা নয়, তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ অভিজ্ঞতা। তারা ক্ষেতের আলপথে পৌঁছেছে। চারিদিকে থই থই হাঁটু পানি। হঠাৎ একদিক থেকে যেন অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসছে। তারা থমকে দাঁড়ায়।
তুই একটা কান্নার শব্দ শুনতে পাচ্ছিস? ও, ওটা কিসের শব্দ রে?
কুয়াশার মধ্যে কি একটা দাঁড়িয়ে আছে না মনে হচ্ছে। ওটা কি মানুষ?
এদের তো চেনা নেই রে।
রাজু, এগুলো কেউ মানুষ না রে, পালা, দৌড়া দৌড়া রাজু, পালা। ফিরোজ আর রাজু তখন সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু যখন তারা পালাবে তখন সেই সাদা কাপড় পরা মেয়েটা তাদের সামনে চলে আসে। তারা দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখানেই তারা অজ্ঞান হয়ে পড়ে যায়।
পরের দিন বিকেলে ফিরোজ আর রাজু দুজনেই জড়ো হয় বটতলার চায়ের দোকানে। আমরা কাল ক্ষেতের আল কাটতে গেছিলাম, আর তখনই তিন তিনটা ছায়া দেখলাম। নরেন খুড়ো চায়ের কাপে হাত রাখে, তারপর গলা খাকরি দিয়ে বলে,
তোরা যা দেখেছিস সেটা নতুন নয়। এই ঢিবির নিচে যা আছে তা অনেক পুরনো।
মানে?
মায়া, ওটা মায়া ছিল। এই গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করে তার চিরকাল চলতো। অবহেলায় অযত্নে মেয়েটা বড় হয়েছিল। সে ধান খেতে যেত ধান কুড়ানোর জন্য, কিন্তু একদিন সে ধান কুড়াতে যে আর ফিরে আসেনি।
তবে কি ওরা মৃত?
সবাই না, কেউ আটকে পড়ে এখানে মায়ার কাছে। কিন্তু সে যখন বেঁচে ছিল তখন কারো তেমন কোনো ক্ষতি করেনি। হয়তো তার এই নিখোঁজের পিছনে অনেকটা আমরাও দায়ী। তার প্রতিশোধই হয়তো সে নিয়ে বেড়াচ্ছে।